Are you famous?
You tell me.
না, আমি একদমই ফেমাস না, আমি খুবই সাধারণ।
কেন নয়?
আমি আজকের এই অনুষ্ঠানের জন্যই মানে ওয়েট করছিলাম যে এখানে আসার পর যদি আমি ফেমাস হই।
আমাদের সাথে যুক্ত রয়েছেন সারিকা সাবরিন, অভিনেত্রী। স্বাগত আপনাকে আমাদের are you ফেমাসের আয়োজনে।
ধন্যবাদ, ধন্যবাদ।
নিশ্চয়ই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমাদের সাথে শুধু একজন সারথি নয়, আমাদের সাথে আরও একজন সারথি যুক্ত রয়েছেন। আমাদের সাথে যুক্ত রয়েছেন মামনুন হাসান ইমন, অভিনেতা। স্বাগত আপনাকে are you ফেমাসের আয়োজনে।
Thank you so much.
নিশ্চয়ই ভালো আছেন।
অবশ্যই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। সারিকা, আমাদের এই আয়োজনের একদম একটা কমন প্রশ্ন থাকে, আমরা সবাইকেই এই প্রশ্ন করি, করতে চাই এবং এই প্রশ্নটা আমাদের করতেও ভালো লাগে। Are you famous?
You tell me.
অবশ্যই আপনি ফেমাস, সেটা আমরা তো বিশ্বাস করি নানা কারণে।
আমার মনে হয় আমার প্রথম আপনার ইন্ট্রোডাকশনের ট্যাগলাইনটা খুব ভালো লেগেছে যে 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 যার যার জায়গা থেকে আসলে ফেমাস।
রাইট, সো আপনি আপনার জায়গায় ফেমাস এবং আমরা বিশ্বাস করতে চাই এই বাংলাদেশটা প্রতিদিন এগিয়ে নেওয়ার পেছনে যাদের কাজটা রয়েছে, যাদের অবদান রয়েছে, তারা সবাই তাদের নিজের জায়গায় ফেমাস এবং আপনার সেই অংশটা রয়েছে।
অবশ্যই, অবশ্যই একমত।
আপনি আপনার মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, দিন শেষে তো সেটা আমাদের সমীকরণ। ইমন ভাই, আপনার কাছেও একই প্রশ্ন, যদিও এই প্রশ্নটা আপনার কাছে এর আগে আমি একবার জিজ্ঞেস করেছিলাম, কিন্তু আরো একবার জিজ্ঞেস করতে চাই, আর ইউ ফেমাস?
না, আমি একদমই ফেমাস না, আমি খুবই সাধারণ।
কেন নয়?
আমি আজকের এই অনুষ্ঠানের জন্যই মানে ওয়েট করছিলাম যে এখানে আসার পর যদি আমি ফেমাস হই, সো আর ইউ ফেমাসটা তখন বলতে পারবো।
আচ্ছা, অবশ্যই আপনি আপনার কাজের মাধ্যমে ফেমাস এবং আপনারা নন্দিত।